সপ্তম শ্রেণীর সামার প্রজেক্ট বাংলা। তো আগের দিন আমি আগের দুটো দিয়েছি, যারা দেখেছো তারা জানো। তো আমি কবি পরিচিতি সম্পর্কে লিখছিলাম। টোটাল পাঁচজন কবি পরিচিতি, দুটো দেওয়া হয়ে গেছে, আজকে দেবো তিনটে। লালন ফকির। মানুষের মুখে মুখে লালন শাহ বা লালন ফকিরের নামে একজন বাউলের কথা শোনা যায়। সবচাইতে প্রভাবশালী আধ্যাত্মিক সাধকদের মধ্যে অন্যতম। তার রহস্যময় জীবনের অনেক তথ্যই অজানা। সতেরোশো বাহাত্তর সালে ঝিনাইদহ জেলার জন্মগ্রহণ করেন। তিনি মনীষী সিরাজ শাহের কাছে লালিত পালিত হন। সিরাজ শাহের মৃত্যুর পর কুষ্টিয়া গ্রামে আখড়া স্থাপন করেন এবং তিনি তার গানের সংখ্যা সহস্রাধিক। তার রচিত খাঁচার ভিতর অচিন পাখি, বাড়ির কাছে আরশিনগর, আমার ঘর খানায় কে বিরাজ করে এক অমূল্য সম্পদ। সাম্প্রদায়িক ভেদাভেদের মুক্তি ভেদাভেদ মুক্ত এবং সার্বজনীন ভাবরসে ঋদ্ধ বলে লালনের গান বাংলার হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের কাছেই জনপ্রিয়। তিনি উনিশশো নব্বই সালের সতেরোই অক্টোবর শুক্রবার কুষ্টিয়া জেলায় মৃত্যুবরণ করেন। নেক্সট দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে লিখেছি। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিশিষ্ট কবি, দার্শনিক, সঙ্গীতজ্ঞ, নাট্যকার। ষোলো আঠেরোশো ষোলো সালে সাতই মে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্ম হয়। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা শ্রীমতী সারদা দেবী। তিনি ছিলেন পিতামাতার চতুর্দশতম সন্তান। তিনি ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেন। তিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। সতেরো বছর বয়সে উচ্চশিক্ষার জন্য লন্ডনে যান। তার লেখা কাব্যগ্রন্থগুলি হল মানসী, সোনারতরী, চৈতালি, বলাকা প্রভৃতি। উনিশশো আঠেরো সালে চব্বিশে ডিসেম্বর শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। এরপর দেখো যেটা সম্পর্ক যার সম্পর্কে লিখেছি তিনি হলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। বলাইচাঁদ মুখোপাধ্যায় ছদ্মনাম বনফুল। তিনি আঠারোশো নিরানব্বই সালে উনিশে মে জুলাই মা জুলাই মাসে বিহারের পূর্ণিয়ার অন্তর্গত মণিহারা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো আঠেরো সাল পর্যন্ত পূর্ণিয়ার সাহেবগঞ্জে ইংরেজি উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন। তারপর উনিশশো কুড়ি সালে হাজারিবাগের সেন্ট কলম্বাস কলেজ থেকে আইএসসি পাশ করেন এবং পাটনা থেকে তিনি বিএম এমবিএ পাশ করেন। তার লেখা উপন্যাস অগ্নি তৃণখণ্ড। তার লেখা গল্পগ্রন্থ হল বনফুলের গল্প, বাহুল্য, দূরবীন। তিনি উনিশশো উনআশি সালে নয়ই ফেব্রুয়ারি কলকাতায় মারা যান। চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের তো প্রথমেই বলেছি আগের দিনে দুটো দেওয়া আছে আর আজকে দিলাম তিনটে, এই টোটাল পাঁচটা।